তোমরা যারা উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার্থী, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন আজ ছাব্বিশ তারিখ বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। তোমাদের অ্যাডমিট দেওয়া শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে, আগস্ট কুড়ি তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু অ্যাডমিটে একাধিক ত্রুটি লক্ষ্য করা গেছে এবং বোর্ডের কাছে সেই অভিযোগ গেছে যে ছবির জায়গায় তার নিজের আসল ছবিটা নেই, অন্যের ছবি, স্বাক্ষর চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সিগনেচার চেঞ্জ হয়ে গেছে। তোমার অ্যাডমিটে কি এরকম কোনো ভুল এসেছে? তাহলে কিন্তু বোর্ড রাস্তা দেখিয়ে দিয়েছে। এতদিন ধরে আমরা দেখে এসেছি যে রেশন কার্ড, আধার কার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন চেঞ্জেস হতে, কিন্তু কেন এই সব জায়গায়, অর্থাৎ থার্ড সেমিস্টার সামনে আট তারিখ পরীক্ষা, তাহলে এই রকম সমস্যা কেন হলো? বোর্ড নিশ্চয়ই খতিয়ে দেখবে কাদের ত্রুটিতে এই কাজগুলো হচ্ছে, সেটা কিন্তু বোর্ড হয়তো খতিয়ে দেখবে। বোর্ডের কাছে অভিযোগ জমা পড়েছে, বোর্ড সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে। কি স্টেপ নিয়েছে? ছাব্বিশ আট দু হাজার পঁচিশ নোটিফিকেশন জারি করে, এই যে পাশে রেখেছি এই নোটিশ, নোটিফিকেশন জারি করে প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারমশাই, হেডমিস্ট্রেসদের জানানো হলো যে সমস্ত স্টুডেন্টদের এই রকম ভুল ত্রুটি এসেছে তাদের স্কুলে ঠিক করে দিতে পারবে। তার জন্য তারা ওয়েবসাইট লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে সেটা এডিট করার অপশন রেখে দিল এবং স্কুলের দায়িত্ব দিল এই ভুল ত্রুটিগুলো কিন্তু স্কুলকেই সমাধান করতে হবে। তার জন্য প্রত্যেক স্কুলকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো স্টুডেন্ট যেন কোনো রকম বিব্রত না হয়, ভুল আসলে যেন স্কুলের তরফ থেকে এডিট করে ঠিক ছবি ঠিক জায়গায় ঠিক সিগনেচার যেন আবার বসিয়ে দেওয়া হয়। আসলে এই কুড়ি তারিখ থেকে যে অ্যাডমিট দেওয়ার কথা, এখানে আমাদের একটা অভিযোগ আছে, অনেক স্কুল নিজে দায়িত্বে সেগুলো না দেখে তারা বলছে স্কুলের স্টুডেন্টরা আসবে না, তাই ডেকে নিয়ে আসার জন্য, স্কুল করানোর জন্য তারা বলছে এখন অ্যাডমিট দেবো না, অ্যাডমিট দেবো আরো লেটে। আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, কিন্তু অনেক স্কুল কিন্তু এখনো অ্যাডমিট প্রোভাইড করে পারেনি। সেই সমস্ত স্কুলের কাছে আবেদন, প্রধান শিক্ষক শিক্ষয়িত্রীদের কাছে আবেদন, আপনারা অনতিবিলম্বে স্টুডেন্টদের ডেকে অ্যাডমিট কার্ড হাতে ধরিয়ে দিন, তাদের ভুল ত্রুটি দেখতে দিন। না হলে একেবারে পরীক্ষা সমসাময়িক সময়ে সেই ভুল ত্রুটিগুলো যখন ধরা পড়বে তখন স্কুল কিন্তু সেগুলো সমাধান করতে খুব বিব্রত বোধ করবে। বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে, আপনাদের এই নোটিফিকেশন ভালো করে দেখে নিন যে আপনাদেরই এই সমস্ত কাজ করতে হবে। যদি ছবি ভুল থাকে তবে সেই ছবি এডিট করে আপনাকেই বসাতে হবে, তার জন্য আপনার সেই ক্ষমতাটুকু দিয়েছে, আপনি এডিট করার সুযোগ পেয়েছেন এবং বোর্ড সেটাই আপনার দায়িত্ব দিয়েছে।
আর যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিট কার্ড হাতে পেয়েছো বা আগামী দিনে পাবে, তারা কিন্তু খুব সুন্দর করে ভালো করে দেখে নিও, মাথা ঠিক করে যে তোমার ছবি, সিগনেচার বা অন্য কোনো জায়গায় কোনো ত্রুটি আছে কিনা। থাকলে অবশ্যই কিন্তু স্কুল কর্তৃপক্ষের কাছে সেটা জানাবে। ভুল অ্যাডমিট নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাবে না, তাহলে তোমার পরীক্ষায় কিন্তু বসতে দেওয়া হবে না। এই গুরুত্বপূর্ণ খবরটি সবার কাছে যাতে পৌঁছে যায়, তাই তোমার কাছে, অভিভাবক সবার কাছে কিন্তু আমার করজোড়ে আবেদন, এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে প্রত্যেকেই জেনে যায় এবং তাদের ভুল ত্রুটি সমাধান করে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় যেন তারা পরীক্ষার হলে যেতে পারে। পরীক্ষার হলে গিয়ে যেন কোনো বিব্রত বোধ কোনো স্টুডেন্টকে না করতে হয়, তার সব দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তাই প্রত্যেকটা স্কুলের হেডমিস্ট্রেস এবং হেড স্যারদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা এটা সহানুভূতির দৃষ্টিতে দেখুন, আগে আগে তাদের অ্যাডমিটটা ডাউনলোড করে দিন এবং তাদের জন্য কোনো রকম বিব্রত বোধ না হয় সেদিকে লক্ষ্য রাখুন। আর সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে স্টুডেন্টদের মাথায় কিন্তু একটা চাপ রয়েছে, তারা প্রথমবারের জন্য এই ওএমআর শিটে থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চমাধ্যমিক 3rd semester পরীক্ষা দিতে যাচ্ছে। হ্যাঁ, ইলেভেনে একটা তাদের অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা বাইরের ভেন্যুতে পরীক্ষা দিতে যায়নি। এ নিয়েও কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম যেখানে অনেক স্টুডেন্ট, অনেক অভিভাবক, অনেক শিক্ষক শিক্ষয়িত্রী পর্যন্ত মন্তব্য করেছেন যে তাদের পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে না। মূলত ফিজিক্স, ম্যাথ এই সাবজেক্টগুলো তারা কি করে টানবে ওই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্নটা রয়েছে। মূলত অঙ্কের ক্ষেত্রে তো রয়েছেই, এবং সেই জায়গা থেকে যদি তাদের আবার অ্যাডমিট কার্ড বিভ্রাট এই রকম সমস্যা দেখা দেয়, তাহলে তাদের মাথার উপরে আরো বোঝাটা বাড়বে। তাই তাদের বোঝা হালকা করার জন্য বোর্ডের তরফ থেকে নোটিশ জারি করে আপনাদের যে কাজ করতে বলা হয়েছে, আপনারা অবশ্যই তাদের অ্যাডমিট আর লেট করবেন না, প্রোভাইড করুন দ্রুত এবং তাদেরকে দেখে বলতে বলুন যে কোথাও ভুল ত্রুটি আছে কিনা, তাহলে আপনারা সেটা ঠিক করার ব্যবস্থা করে দিন। যেহেতু আপনাদের হাতে এই গুরু দায়িত্ব বোর্ড দিয়েছে, কোনো রকম ভাবে ভুল ত্রুটি করলে ওদেরই সমস্যা হবে। দেখুন, আপনারা প্রত্যেকেই এটা তো মানবেন যে কারোর না কারোর ভুলের জন্যই আজকে এই এত বড় নোটিফিকেশন জারি করতে হলো বোর্ডকে, তাহলে কেউ না কেউ ওই ভুলটা করছে। আবারও আপনার যদি ভুল হয়ে যায় তাহলে ওই দায়িত্বটা কে নেবে? ছাত্রছাত্রীদের ওপর দায় দায়িত্ব চাপিয়ে আপনারা বাঁচার চেষ্টা করবেন না, এটাই আমাদের করজোরে নিবেদন। তাই ছাত্রছাত্রীদের পাশে আছি, থাকবো, তার জন্য যা কিছু করতে হয় যা কিছু করতে হয় অবশ্যই করব। অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল, না হলে কিন্তু সবাই জানতে পারবে না, সবাইকে জানানোর দায়িত্ব আমাদের প্রত্যেকের। টাটা।